Hello everyone, I am Prabir. Welcome to our YouTube channel Job Planning by Prabir. আজকে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমি এই ভিডিওতে বলবো কীভাবে তোমরা পশ্চিমবঙ্গে আবগারি পুলিশ কনস্টেবল হবে, সেই নিয়েই আজকের ভিডিও। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। আমাদের পশ্চিমবঙ্গে আবগারি পুলিশ কনস্টেবল অথবা Excise Constable police হওয়ার জন্য প্রথমে আমাদের যে শিক্ষাগত যোগ্যতা দরকার সেটি হলো মাধ্যমিক পাস। তো তার আগে প্রথমে আমরা বলে নিই যে এই আবগারি পুলিশ হলে তোমাদেরকে কি কাজ করতে হবে। এই আবগারি পুলিশের মেন যে কাজ থাকে সেটি হলো বেআইনি কাজে রেড মারা। তো বেআইনি কাজ কি কি হতে পারে না, মদের দোকান, বেআইনি মদের দোকানে রেড মারা বা বেআইনি যে জাল ওষুধ বিক্রি করে সেই সব জাল ওষুধ দোকানে রেড মারা। অর্থাৎ এদের মেন কাজ হয় যে কোনো বেআইনি কাজে রেড মারা। আমাদের এই Excise Constable বা আবগারি পুলিশ কনস্টেবলের হওয়ার জন্য যে শিক্ষাগত যোগ্যতা আমাদের দরকার সেটি হলো আমাদের মাধ্যমিক পাস। এবং এই আবগারি পুলিশের জন্য যে বয়স সীমা রাখা হয় সেটি হলো মিনিমাম বয়স 18 বছর এবং ম্যাক্সিমাম বয়স 27 বছর। এটি জেনারেলদের জন্য। ওবিসিদের জন্য 3 বছরের ছাড় থাকবে এবং এসসি এসটির জন্য 5 বছরের ছাড় থাকবে। আমাদের এই আবগারি পুলিশে যে মেল ক্যান্ডিডেট অর্থাৎ ছেলেদের জন্য যে হাইট লাগে সেটি হলো 167 সেমি এবং চেস্ট লাগে 78 সেমি এবং ওয়েট হাইট অনুযায়ী ওয়েট দরকার হয়। এবং এই আমাদের আবগারি পুলিশের যে মেয়ে ক্যান্ডিডেট অর্থাৎ ফিমেল ক্যান্ডিডেট, তার জন্য হাইট লাগে 162 সেমি। এবং এই আবগারি পুলিশে যে রানিং দরকার হয় সেটি হলো ছেলেদের জন্য দরকার হয় 1600 মিটার 6 মিনিট 30 সেকেন্ডের মধ্যে এবং মেয়েদের জন্য দরকার হয় 400 মিটার 2 মিনিটের মধ্যে। আমাদের এই আবগারি পুলিশ কনস্টেবলের যে সিলেকশন প্রসেস রয়েছে সেটি চারটি ধাপে হয়। কি কি রয়েছে সেই চারটি ধাপ না, প্রথমে হয় প্রিলিমিনারি এক্সাম, তারপরে হয় পিএমটি অর্থাৎ ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট, তারপরে হয় পিইটি অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, তারপরে হয় ফাইনাল রিটেন এক্সাম। তো আমাদের এই যে প্রথমে হয় প্রিলিমিনারি এক্সাম, সেই প্রিলিমিনারি এক্সামে আমাদের টোটাল 100 নম্বরের পরীক্ষা হয় এবং 100 নম্বরের পরীক্ষা হয় এবং এটিতে অবজেক্টিভ টাইপ কোশ্চেন হয় অর্থাৎ এমসিকিউ বেসিস কোশ্চেন হয়। এবং এই 100 নম্বরের জন্য আমাদের টোটাল টাইম দেওয়া হয় 1 ঘন্টা। এবং তার আমাদের যে এই 100 নাম্বার, 100 নাম্বারের মধ্যে জিকে এবং জিএ থাকে 50 নাম্বার এবং বেঙ্গলি থাকে 50 নাম্বার। অর্থাৎ এখানে আমাদের এই প্রিলিমিনারি এক্সামে কোনো ইংলিশ বা কোনো ম্যাথ লাগে না।
তারপরে আমাদের যে 2 নম্বর ধাপটি রয়েছে সেটি হলো পিএমটি, অর্থাৎ ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট। এই ফিজিক্যাল মেজারমেন্ট টেস্টে তোমাদের হাইট, ওয়েট এবং চেস্ট মাপা হবে। তারপরে আমাদের যে 3 নম্বর ধাপটি রয়েছে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট। আমাদের এই ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, এই ধাপে আমাদের যে রানিং, সেই রানিং হয়। তারপরে ফাইনাল অর্থাৎ অন্তিম ধাপ রয়েছে ফাইনাল রিটেন এক্সাম। আমাদের এই ফাইনাল রিটেন এক্সাম টোটাল আমাদের যে অন্তিম ধাপ অর্থাৎ শেষ স্টেজ রয়েছে ফাইনাল রিটেন এক্সাম। আমাদের এই ফাইনাল রিটেন এক্সাম টোটাল 90 নম্বরের পরীক্ষা হয় এবং এই 90 নম্বরের জন্য টোটাল 1 ঘন্টা 30 মিনিট টাইম দেওয়া হয়। এবং এখানে ইংলিশ থাকে 30 নাম্বার, ম্যাথ থাকে 20 নাম্বার এবং রিজনিং থাকে 10 নাম্বার এবং জিএ এবং জিকে থাকে 30 নাম্বার। টোটাল 90 নাম্বারের পরীক্ষা হয় এবং টোটাল টাইম দেওয়া হয় 1 ঘন্টা 30 মিনিট। তো এটিই ছিল আমাদের আবগারি পুলিশ কনস্টেবলের সম্পূর্ণ তথ্য। এবারে আবগারি পুলিশের কখন ভ্যাকান্সি আসবে, কখন নোটিফিকেশান আসবে, কখন বিজ্ঞপ্তি আসবে, এসব জানার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। যখনই আমাদের এই আবগারি পুলিশ কনস্টেবলের ভ্যাকান্সি আসবে, বিজ্ঞপ্তি আসবে, আমি সঙ্গে সঙ্গে তোমাদেরকে ভিডিও বানিয়ে জানিয়ে দেবো। তো এটাই ছিল আজকে ভিডিও। এরকম সরকারি চাকরি সম্পর্কিত আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।